আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপিটি হলো মটরশুঁটি দিয়ে আলু তরকারি রান্না করে দেখাবো। তো এখানে আলু কেটে নিয়েছি, মটর করে নিয়ে সাফ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি আলুর মধ্যে লবণ দিয়ে দিব আধা চামচ, আধা চামচ হলুদ দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো এখন আধা চামচ মরিচ বাটা দিয়ে দিব, আধা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে ভাত বা রুটির সঙ্গে। তো আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার চ্যানেল নতুন থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। তো এখানে কড়াই দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন জিরা দিয়ে দিব আধা চামচ, দেখতেই পাচ্ছেন। তো জিরাটা ভালো করে নাড়াই দিব, দেখতেই পাচ্ছেন। তো এবার আলুটা দিয়ে দিব, দেখতে পাচ্ছেন, ভালো করে নাড়াই নেব। তো একটু জল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে, এবার ঢাকনা দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো বলক চলে আসছে, দেখতেই পাচ্ছেন। আবারও নেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন, এবার আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবার মটরগুলো দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। সব কিছু মিলে মিক্স করে নিব, দেখতেই পাচ্ছেন। তো আবারও নাড়ে নিচ্ছি। তো এবার আমি ঢাকনা দিয়ে দিব। তো রান্নাটা আমার হয়ে আসলো, দেখতেই পাচ্ছেন। আবারও নাড়ে দিব। তো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। রান্নাটা আমার হয়ে আসলো। তো লবণটা চেক করে নেব এখন। এবার জল দিয়ে দিব সামান্য পরিমাণে, দেখতেই পাচ্ছেন। আবারও নেড়ে দিব। তো আপনারা একবার হলেও ট্রাই করবেন, বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে এই আলু মটর তরকারি, রান্নাটা খুবই ভালো লাগে। তো রান্নাটা আমার হয়ে আসলো, হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।